এত লম্বা হওয়ার জন্য মাটিতে দাঁড়িয়ে তিনি হাত দিয়ে দোতলা বাড়ির জানলা বন্ধ করেন। এক একটা হাতের পাতা প্রায় 11 ইঞ্চি, আর পায়ের জুতোর সাইজ দেখলে মাথা ঘুরে যাবে। সাধারণ গাড়ি বা বাসে ঢুকতে পারেন না, এমনকি সব পোশাক তার গায়েও হয় না। বিয়ের জন্য মেয়েরাও নাকি রাজি হচ্ছিল না বিশ্বের এই সবচেয়ে লম্বা মানুষটির জন্যে। বিশ্বের সবথেকে লম্বা মানুষ তুর্কির এক ছোট্ট শহর মার্দিনের বাসিন্দা সুলতান কোসেন। সুলতানের উচ্চতা ৮ ফুট ৩ ইঞ্চি, অর্থাৎ 251 centimetre. Guinness book of world রেকর্ডসে বিশ্বের সবথেকে লম্বা মানুষ হিসেবে তিনি তার নাম লিখে ফেলেছেন ৩৯ বছরেই। রেকর্ড গড়েছেন সবথেকে ভালো কথা, কিন্তু জানেন কি এই অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ার কারণে সুলতানের জীবনে কত যন্ত্রণা? সাধারণ বাস গাড়িতে যাতায়াত করতে গিয়ে বুঝেছেন কত কষ্ট। কারো বাড়ি গেলে সাধারণ মাপের দরজা দিয়ে তিনি ঢুকতে পারেন না। যদিও বা ঢুকতে হয়, তাহলে তার যে বিড়ম্বনা পোহাতে হয় তা বেশ ভালোই বোঝেন লম্বা মানুষটি। সাধারণ দোকানের সবচেয়ে বড় সাইজের জামাকাপড় জুতো সুলতানের শরীরে আঁটে না। বিমানে যাতায়াত করতে গেলে তাকে কাটতে হয় ফার্স্ট ক্লাসের টিকিট, তাও তাকে বসতে হয় গুটিসুটি মেরে। জানা গেছে তুর্কির মার্দিন শহরে ১৯৮২ সালে জন্ম হয় সুলতান কোসেনের। কিন্তু জানেন কি স্বাভাবিকভাবে সে এত লম্বা হয়নি? জানা যায় তার মস্তিষ্কের পিটুইটারি গ্ল্যান্ডে একটি ছোট্ট টিউমার রয়েছে। এই টিউমারের কারণেই তার দৈত্যাকার বৃদ্ধি ঘটছে। এভাবে বেড়ে চলার কারণে তিনি সামাজিক জীবনে যথেষ্ট সমস্যায় পড়ছেন। এরপর তিনি ক্রমবর্ধমান উচ্চতাকে আটকে রাখতে আমেরিকায় যান চিকিৎসা করাতে। সকলে তাকে নিয়ে নানা চর্চা করলেও সুলতানের জীবনে কষ্টও কিন্তু কম নয়। তার এই উচ্চতার জন্য ছেলেবেলা থেকে তার সঙ্গে বন্ধুত্ব করত না অনেকেই। খাটে ঘুমানোর সময় পা বাইরে ঝুলে থাকত। ছোট থেকেই সহজে কোথাও যাতায়াত করতে পারতেন না, কারণ তিনি কোনো গাড়িতেই আঁটতেন না। তবে এত কষ্টের পরেও হার মানেনি সুলতান, বরং ইতিমধ্যেই পৃথিবীর ১২৮টি দেশ ঘুরে ফেলেছেন। সবথেকে বেশি কষ্ট পেয়েছেন যখন তার বিয়ের জন্য মেয়ে খুঁজে পাওয়া যাচ্ছিল না। উচ্চতার জন্য কেউ তাকে বিয়ে করতে চাইতেন না। জীবন সঙ্গিনী খুঁজে পেতেও কম বেগ পেতে হয়নি বিশ্বের সবচেয়ে এই লম্বা মানুষটিকে। শেষমেশ যে মেয়ে সুলতানকে স্বামী হিসেবে বাছলেন তিনি কেবল আরবি ভাষায় কথা বলতে পারেন, তুর্কি ভাষা না বোঝেন না বলেন। ফলে বিয়ে করেও প্রথম প্রথম বিড়ম্বনায় পড়ছেন সুলতান। ব্যুরো।